প্রচণ্ড রোদের মধ্যে বের হতে কার ভালো লাগে, তাও দরকারে বের হতে হয়। হ্যালো সবাইকে, সবাইকে শুভ সকাল, সবাইকে নমস্কার। সকালে আজকে তেমন কিছু নাস্তা বানালাম না, মুড়ি বিস্কিট দিয়ে চাটা খেয়ে রান্না বান্না করে নিলাম, কারণ একটু বাইরে বের হতে হবে তার জন্য। তো আজকে রান্না করব সজনে ডাঁটা দিয়ে আর শসা দিয়ে মসুরের ডাল। তো ডালটা ফুটে গেছে, এবার আমি সজনে ডাঁটা শসাটা দিয়ে দিলাম আর একটা আমার গাছের ভাতাসা মরিচ দিলাম। এই মরিচটা দিয়ে ডাল রান্না করলে খেতে এত বেশি মজা লাগে। ডালটা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিব। পাঁচ ফোড়ন দিয়েই ফোড়ন দিব। সব কিছুতে আমার পেঁয়াজ খেতে ভালো লাগে না, পাঁচ ফোড়ন দিয়ে ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। আর রান্না করব রুই মাছ ভুনা। তিনটা রুই মাছ ছিল, ওই তিনটা রুই মাছই ভুনা করব। রাত্রে ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করে নিব, কারণ তাড়াহুড়ার মধ্যে বেশি কিছু রান্না করতে পারি নাই। এদিকে অনুজকে সকালে ভাত খেতে দিলাম, ও ভাত খেয়ে নিচ্ছে, এদিকে আমি রান্না বান্না করে নিচ্ছি। এই তো মাছগুলো ভেজে তুলে রাখলাম। এবার পেঁয়াজ কুচি স্বাদ মতো লবণ দিয়ে আমি ভেজে নিলাম। এখানে পেঁয়াজ যখন ভাজা হয়ে গেছে, আমি 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আদা জিরে বাটা দিলাম 2 চা চামচ। সব মশলা যখন ভালো করে কষানো হয়ে গেছে তখন মাছগুলো দিয়ে ভালো করে আমি রান্না করে নিলাম। ধনে পাতা দিয়ে নামিয়ে রাখলাম। তো দুপুরে রান্না বান্না শেষ হয়ে গেছে। এখন আমরা একটু বাইরে যাব, কারণ একটা বিয়ের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য কিছু গিফট কিনতে হবে। তো তার জন্য আমি আর অনুশ্রী স্নান টান করে পূজা টুজা দিয়ে রেডি হয়ে গেছি বাইরে যাওয়ার জন্য। প্রচণ্ড রোদ, রোদের মধ্যে বের হতে ইচ্ছা করতেছে না, কিন্তু দরকারের কারণে বের হতে হবে, বের না হলে উপায় নাই, দরকারে মানুষকে বের হতে হয়। তো আমি মাঝে মাঝে চিন্তা করি এত গরমে মানুষ কিভাবে কাজকর্ম করে, আমরা ঘরে থেকেও শান্তি পাচ্ছি না, বাইরে মানুষগুলো কত কষ্ট পাচ্ছে। এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি, এখন গাড়িতে উঠবো, গাড়ি করে মার্কেটে যাচ্ছি। তো মার্কেটে এসে গেলাম, একটা কোকারিসের দোকানে গেলাম, ওইখানে গিয়ে একটা গিফট পছন্দ করলাম। তো ওইটা ভালো করে প্যাকিং করে দিয়েছে, আমরা নিয়ে চলে আসছি। আজকে দুপুরের খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছিলো।
কেনা শেষ, এবার আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে খাওয়া দাওয়া করলাম দুপুরের। অনেক বেলা হয়ে গেছিলো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করেছিলাম। তারপর সন্ধ্যাবেলা অনুশ্রী বাবা অফিস থেকে এসে বলতেছে একটু নুডলস বানান। তো একটু নুডলস বানালাম। ডিম দিয়ে নুডলস থেকে সবজি নুডলসটাই বেশি খেতে পছন্দ করতেছে, তাই এটাই বানিয়ে দিলাম। এখানে আমি টমেটো, আলু, বরবটি ভালো করে ভেজে নিয়ে নুডলসটা রান্না করে নিলাম, নুডলসের মশলা আর একটু হলুদ দিয়ে। এই দেখুন অনুশ্রীর অবস্থা। অনুশ্রী এরকম নাচ কি আপনারা দেখেছেন কোনো সময়?